নারী এশিয়ান কাপ বাছাইয়ে উড়ন্ত সূচনা পেয়েছে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে ছত্রিশ ধাপ এগিয়ে থাকা বাহরাইনকে সাত শূন্য গোলে উড়িয়ে দিয়েছে টাইগার্সরা। বাংলাদেশের র্যাঙ্কিং একশো আটাশ, সেখানে বাহরাইনের বিরানব্বই। ছত্রিশ ধাপ এগিয়ে থাকা বাহরাইন বাংলাদেশের বিপক্ষে অসহায় আত্মসমর্পণ করেছে। বাহরাইন তেমন আক্রমণ করতে পারেনি। বল পজিশন, আক্রমণ সবকিছুতেই বাংলাদেশ অনবদ্য ছিল। জয় দিয়েই আসর শুরু করতে পেরে উচ্ছ্বাসিত তহুরা। এই টুর্নামেন্টে শুরুর আগে দল যেভাবে অনুশীলন করেছিল তা মাঠের ফুটবলে দিতে পেরেছে বলে মনে করেন এই ফরোয়ার্ড। তহুরা বলেন, আল্লাহর কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমাদের থেকে বাহরাইন অনেক এগিয়ে থাকা দল। আমরা যে এতদিন পরিশ্রম করেছি, আমাদের একটাই লক্ষ্য ছিল আমরা মাঠে সেটা কাজে লাগাবো। আল্লাহর রহমতে ম্যাচটা জিততে পেরেছি। আল্লাহর কাছে শুকরিয়া। আমাদের প্রতিটি খেলোয়াড়ই শতভাগ দেওয়ার চেষ্টা করেছে। সব সময় আমরা চেষ্টা করি দেখি কোন দিক থেকে উন্নতি হচ্ছে। দীর্ঘ সময় ক্যাম্পে থাকার কারণে আমাদের উন্নতি হচ্ছে। এজন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে ধন্যবাদ। আমরা চেষ্টা করব আমাদের স্বাভাবিক খেলাটা খেলার। গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে বুধবার বাংলাদেশ মুখোমুখি হবে মিয়ানমারের। এই ম্যাচ নিয়ে তহুরা বলেন, আসলে মিয়ানমার অনেক শক্তিশালী দল। আমরা এর আগে এই মাঠেই মিয়ানমারের কাছে পাঁচ গোল খেয়েছিলাম। এবার যেহেতু আমরা সবাই সবসময় ক্যাম্পেই থাকি একসাথে, আমাদের সব দিক থেকেই অনেক উন্নতি হয়েছে, তাই আশা করা যায় জয় আমরা পাবো। Apon News, news desk.